আমরা শিফটে শিফটে কাজ করছি। এক শিফটের কাজ শেষ হয়ে গেলে আরেক শিফট নামছে। সেক্ষেত্রে আমরা যারা ক্ষুধার্ত তারা খেয়ে নিচ্ছি এবং খাবার নিয়ে এসে আমরা যারা কাজ করছে একটুখানি সুযোগ পেলে আমরা তাদেরকে খাইয়ে দিচ্ছি, কারণ ক্ষুধার্ত পেট নিয়ে কাজ করতে পারবে না ঠিকঠাক। আর এই খাবারগুলো মানুষ খাবার দিয়ে যাচ্ছে।
আর মানুষের এত আমরা সাহায্য পেয়েছি, মানে সকাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, সবকিছু দিয়ে মানুষ আমাদেরকে অনেক সাহায্য করে। সাধারণ মানুষ আমাদেরকে সাহায্য করে।
স্বেচ্ছাসেবক ভাইরা আছে, ওনারা আমাদের খাবার ব্যবস্থা করছে। তার সঙ্গে আমাদের জনগণ আছে যারা আমাদেরকে হেল্প করছে। কিছুক্ষণ আগে ওনারা আমাদের কিছু দিয়ে গেছে, এই যে যেমন এখন একজন খাবার নিয়ে আসলো। আমি আসলে সবার প্রতি একটা আহ্বান জানাচ্ছি, আমরা সবাই যদি একসঙ্গে কাজ করি তাহলে আমি মনে করি যে আমাদের দেশে ছোট ছোট যত সমস্যাগুলো আছে আমরা খুব সহজে দূর করতে পারবো। আমি চাই সবাই এক জায়গায় আসি, একসঙ্গে কাজ করি, এতটুকুই। ধন্যবাদ সবাইকে।
এই সাইডটা হচ্ছে আমাদের ডাইরেক্ট গাবতলী যে যায় এই লেনটা, এটা ডাইরেক্ট ক্লিয়ার থাকবে। আর এদিকে হচ্ছে আমরা ওই সাইডে যে লেনটা, ওইটা মেনটেন করতেছি। এই লেনটা মেনলি হচ্ছে আমরা এদিকে যেহেতু এই সাইডটা কানেক্ট হচ্ছে, তাই আমরা এখানে তেমন কিছু করতেছি না। এদিকে পুরোটা ক্লিয়ার ক্লিয়ার থাকবে। জাস্ট এখানে হচ্ছে ট্রাফিকটা কন্ট্রোল করতেছি, যেহেতু এখানে জ্যাম না লাগে।
সবাই মিলে একসাথে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছি। আপনি যদি একটু খেয়াল করেন, পাশেই কিন্তু আমাদের অন্য ছাত্র ভাই বোনেরা ট্রাফিকের কাজ করতেছে। তো এইভাবে যদি আমরা সবাই একত্রে কাজ করি তাহলে ইনশাল্লাহ এই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে। সেই সাথে যে ট্রাফিকের যে রুলসটা আছে সেটা সবাই একসাথে যদি করতে পারে তাহলে এই কাজটা আমাদের জন্য অনেক সহজ হয়। এজন্য সবার সহযোগিতা কামনা করতেছি। আপনারাও ট্রাফিকের সিস্টেম সঠিকভাবে মানার চেষ্টা করবেন এবং রাস্তাঘাটে ময়লা ফেলবেন না, ময়লা না ফেলে সকলকে সহযোগিতা করবেন।
এখন বর্তমানে ট্রাফিক সার্জেন্ট নাই।
এটা কি আপনি নিজ উদ্যোগে দিচ্ছেন?
হ্যাঁ, নিজের উদ্দেশ্যে এটা।